আমাদের অনেকেরই লিঙ্গে, অন্ডকোষে অথবা দুই রানের চিপায় খুজলি, দাউদ, বিক হাউস, একজিমা, চুলকানি হয়ে থাকে। এছাড়াও শরীরের যে কোনো জায়গায় হতে পারে। এ চুলকানি এমনিতেও হতে পারে, আবার কোনো কিছু সংস্পর্শে ও সংক্রমণে হতে পারে। এ চুলকানিগুলো হওয়ার বিশেষ কিছু কারণ রয়েছে। জনসমক্ষে যৌনাঙ্গ চুলকানো বিষয়টা বেশ আপত্তিকর, তবে সঠিক স্বাস্থ্যবিধি মেনে চললে এই সমস্যাগুলো কমানো সম্ভব। যারা নিয়মিত খেলাধুলা করেন বা পরিশ্রমী কাজ করেন, অতিরিক্ত ঘেমে যান, অপরিষ্কার থাকেন অথবা টাইট ফিটিং প্যান্ট পরেন, যৌন মিলনের পর যৌনাঙ্গ পরিষ্কার না রাখেন, তাদের অনেকের ক্ষেত্রেই যৌনাঙ্গ কিংবা কুস্কির আশেপাশে অথবা অন্ডকোষে এই ধরনের সমস্যা দেখতে পাওয়া যায়। চুলকানির ধরনের উপর নির্ভর করছে তার জন্য কী ধরনের চিকিৎসা নেওয়া প্রয়োজন। এই সমস্যাগুলো ঘরোয়া উপায় দূর করার জন্য আপনাকে প্রথম অবস্থায় আক্রান্ত স্থানটিকে কুসুম গরম পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। চুলকানি দূর করার জন্য ভালো ব্র্যান্ডের ছত্রাকঘাতী অ্যান্টি ফাঙ্গাল ক্রিম ব্যবহার করবেন। সাধারণত 30 থেকে 60 টাকার মধ্যে 10 mg অথবা 20 mg একটি ক্রিম কিনে ব্যবহার করলে সেরে যাবে আশা করা যায়। ক্রিম ব্যবহারের 48 ঘন্টার মধ্যে যদি আশানুরূপ উপশময় না হয় তাহলে ক্রিম ব্যবহার বন্ধ করে দ্রুত একজন চর্ম বিশেষজ্ঞ ডাক্তারের সাথে যোগাযোগ করুন। তিনি এটির সঠিক চিকিৎসা প্রদান করতে সক্ষম হবেন। তবে এই ক্রিম অথবা ঔষধ সেবন করলেই যে রোগ সেরে যাবে তা নয়, এর পাশাপাশি আপনাকে দৈনন্দিন জীবনে কিছু নিয়ম মেনে চলতে হবে। যিনি যত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন তিনি তত বেশি রোগ জীবাণু থেকে দূরে থাকবেন। ব্যক্তিগত ব্যবহার্য জিনিসপত্র অন্যকে ব্যবহার করতে দিবেন না। পুরুষরা ভালোভাবে খেয়াল করলে দেখবেন হালকা লুদলুদ ভাব থাকে রানের চিপায়, বিশেষ করে অন্ডকোষের চারপাশে এমনটি বেশি হয়। এই রস বা লুদলুদ ভাব প্রতিদিন পরিষ্কার করলে তাহলে 90% চুলকানি হওয়ার সম্ভাবনা কমে যায়। সংক্রমিত স্থান পরিষ্কার করার জন্য কখনোই সুগন্ধিযুক্ত সাবান ব্যবহার করবেন না। সুগন্ধিযুক্ত সাবান ব্যবহার করলে সাময়িকভাবে মনে হতে পারে পরিষ্কার হয়েছে, জীবাণু মুক্ত হয়েছে, কিন্তু বাস্তবে আপনার সমস্যা বা চুলকানি আরও বেড়ে যাবে সুগন্ধিযুক্ত সাবান ব্যবহার করার কারণে। তাই উক্ত স্থান পরিষ্কার রাখার জন্য হালকা কুসুম গরম পানি ব্যবহার করবেন। খেয়াল রাখবেন, পানি বেশি গরম থাকলে আক্রান্ত স্থানে ফোসকা পড়ে যেতে পারে। আমার প্রিয় বন্ধুরা, পরিশেষে একটা কথাই বলতে চাই, অতিরিক্ত সমস্যা দেখা দিলে আপনি একজন চর্ম বিশেষজ্ঞ ডাক্তারের সাথে যোগাযোগ করুন। আজ এ পর্যন্তই, আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।